নমস্কার বন্ধুরা, Sandy'z Creation আপনাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা মানেই দেবী ভগবতী দুর্গার আরেকটি রূপ দেবী গন্ধেশ্বরীর আবির্ভাব দিবস। দেবী গন্ধেশ্বরীর আবির্ভাবের পেছনে রয়েছে একটি অসাধারণ কাহিনী বা উপাখ্যান। সেই গন্ধেশ্বরী দেবীর উপাখ্যানই আজ আমি আপনাদেরকে শোনাব। সমগ্র বণিককুলের ওপর গন্ধাসুরের খুবই রাগ। সে একেবারে অকাট প্রতিজ্ঞা করেছে যে সমগ্র বেনে সম্প্রদায়কে নিজের হাতে সে শেষ করবে। তাই ঘোরতর তপস্যায় ভগবান শিবকে সন্তুষ্ট করে তার বরে ভয়ানক বলিয়ান হয়ে উঠেছে গন্ধাসুর। গন্ধাসুরের অমন বেনে বিদ্বেষী হয়ে ওঠার একটাই কারণ, তার বাপ সুভূতি। সুভূতি লোকটার চরিত্রের কোনো ঠিক ঠিকানা ছিল না। বউ থাকতেও সে একদিন বেনের মেয়ে সুরূপাকে হরণ করতে গিয়েছিল, কিন্তু শেষ রক্ষা হয়নি। বেনেদের হাতে ধরা তো পড়েই ছিল, অশেষ মারধর খেয়ে লাঞ্ছনার এক শেষ হয়েছিল। বলতে লজ্জা হয়, বাপের এই অপমানের প্রতিশোধ নিতেই বেটা গন্ধাসুর তপস্যা করল, বল বাড়ালো, বেনে হত্যায় মন দিল। যাকগে, কি আর বলবো, অসুরদের শিক্ষা দীক্ষাই এরকম। হালে পরিস্থিতি এমন যে গন্ধাসুর বা তার সাঙ্গপাঙ্গরা যখন তখন হানা দেয় বেনেপল্লীতে, যাকে সামনে পায় তাকেই হত্যা করে, বাড়ি ঘরদোর একেবারে তছনছ করে দিয়ে যায়। সেদিন গন্ধাসুরের নির্দেশে সাঙ্গপাঙ্গরা হানা দিল সুবর্ণবট নামের এক বেচারা বেনের বাড়িতে। বাগে পেয়ে সুবর্ণকে তো হত্যা করলই, তার বউ চন্দ্রাবতীকেও হত্যার জন্য অনুসন্ধান করতে লাগল। সুবর্ণর বংশ একেবারে ধ্বংস করবে বলে, কারণ তখন চন্দ্রাবতী পূর্ণগর্ভা। বাড়িতে দুষ্ট অসুরদের হানা পড়তেই সেই অতর্কিত বিপদে চন্দ্রাবতীর প্রথমেই মনে হয়েছিল পেটের সন্তানটিকে কেমন করে বাঁচাবে, আর অন্য কোনো চিন্তা করার মতো তার মানসিক অবস্থাই ছিল না। ফলে তক্ষুনি সে খিড়কি দরজা দিয়ে বেরিয়ে ছুটতে ছুটতে পল্লী শেষের অরণ্যে গিয়ে প্রবেশ করেছিল। অরণ্যের মধ্যে একটি সুরক্ষিত স্থানের সন্ধানে চন্দ্রাবতী ছুটছিল, কিন্তু এই অগাধ পরিশ্রমই তার কাল হয়ে দাঁড়ালো। তলপেটের অসহ্য যন্ত্রণায় অধীর হয়ে হাঁপাতে হাঁপাতে বুনো ঘাসের শয্যায় সে একসময় শুয়ে পড়ল। তারপর সেই অসহ্য যন্ত্রণার মধ্য দিয়ে অচিরেই সে অনিন্দ্য সুন্দরী কন্যা সন্তানের জন্ম দিল। কিন্তু প্রসবের পরিশ্রমে নিজের জীবন সে আর ধরে রাখতে পারল না। অবশেষে সে মারা গেল।
সেই অরণ্যেরই এক প্রান্তে ঋষি কশ্যপের তপোবন, সেখানেই তার আশ্রম। তিনি ধ্যানযোগে দেবী মহামায়ার আদেশ পেলেন। জানলেন দেবী বসুন্ধরা অরণ্যে জন্ম নিয়েছেন। জন্মলগ্নেই তিনি মাতৃহীনা পিতৃহীনা অভাগিনী। তাকে যেন কশ্যপ কন্যার মতন লালন পালন করেন। দেবীর আদেশ পেয়ে ঋষি বেরোলেন কন্যা সন্তানের সন্ধানে। তপোবন থেকে বেরোতেই হঠাৎ এক দিব্য সুগন্ধ তাকে চরম আকৃষ্ট করল। সেই সুগন্ধ যেন সমগ্র অরণ্যকে আমোদিত করে রেখেছে, তাকে টানছে উৎসের দিকে। সেই টানেই হাঁটতে হাঁটতে তিনি পৌঁছে গেলেন কন্যা সন্তানটির কাছে। শিশুটি মৃত মায়ের পাশে খেলা করছে, তার নারী বন্ধন ছিন্ন হয়েছে। আহা, কি অপূর্ব, কি নিষ্পাপ সৃষ্টি! মুগ্ধ ঋষি তাকে কোলে তুলে নিলেন। ঋষি তখন বুঝলেন এই শিশু অঙ্গই সুগন্ধের আকর। চন্দ্রাবতীর সৎকার শেষে কন্যাকে কোলে করে কশ্যপ আশ্রমে নিয়ে এলেন। যেহেতু কন্যার দেহ থেকে বিচ্ছুরিত হয় অপূর্ব সুগন্ধ, তাই তার নাম রাখলেন গন্ধবতী। ঋষি কশ্যপের বাৎসল্য ও শিক্ষা দীক্ষায় গন্ধবতী ধীরে ধীরে একদিন শৈশব পেরিয়ে যৌবনে পা দিল। তিলোত্তমার মতো রূপে লাবণ্যে দশ দিক আলো করল। তখন একদিন ঋষি তাকে জানালেন তার জন্মদাতা পিতামাতার মৃত্যুর নৃশংস কারণ। অসুরদের সেই নৃশংসতা জেনে গন্ধবতীর বুকেও প্রতিশোধের আগুন জ্বলল। ভীষণ যজ্ঞাগ্নি জেলে সে এক কঠোর তপস্যায় প্রবৃত্ত হল। ওদিকে গন্ধাসুরের অত্যাচারে বেনে সম্প্রদায় যখন অতিষ্ঠ হয়ে উঠেছে, নিহত হতে হতে নিঃশেষ হতে বসেছে, ত্রাহি ত্রাহি আর্তরবে দেবতাদের দরজায় দরজায় হত্যে দিয়ে নিত্যই চাইছে উদ্ধারের উপায়। ঠিক তখনই সেই নারীলোভী পিতার নারীলোভী পুত্র গন্ধাসুরের কানে উঠল গন্ধবতীর অতুল্য অঙ্গসৌরভ ও অপরূপ সৌন্দর্যের কথা। অমনি তার মন ঘুরে গেল বেনেদের দিক থেকে গন্ধবতীর দিকে। তাকে পাবার জন্য সে যেন একেবারে আকুল হয়ে গেল। সাঙ্গপাঙ্গদের নিয়ে সঙ্গে সঙ্গে সে হাজির হলো ঋষি কশ্যপের আশ্রমে। হ্যাঁ, তুলে নিয়ে যাবে বলেই সে এসেছিল বটে, কিন্তু ধ্যানমগ্ন গন্ধবতীকে সাক্ষাৎ দেখে সে মোহিত হয়ে গেল। তাই প্রেমের কথায় বশীভূত করতে চাইল, কিন্তু না, তাতে গন্ধবতীর ধ্যানই ভাঙল না। প্রেমের জাল ব্যর্থ হতে সে ভয় দেখাতে শুরু করল। হুম, তাতেও গন্ধবতীর ধ্যান ভাঙল না।
এবার গন্ধাসুর ধৈর্য হারালো। বারবার দুবার ব্যর্থ হতেই তার মাথায় আগুন চড়ে বসল। সে টেনে হিঁচড়ে নিয়ে যাবার জন্য তেড়ে গিয়ে ধরল গন্ধবতীর চুলের মুঠি, কিন্তু প্রাণপণ টেনেও সে গন্ধবতীকে এক চুলও নড়াতে পারল না, ধ্যানও ভাঙাতে পারল না। টেনে নিয়ে যাওয়া তো দূরের কথা, অসুরকৃত অপমানে গন্ধবতীর ধ্যান না ভাঙলেও নারীর অপমানে অসম্ভব রুষ্ট হয়ে ধুমায়িত হয়ে জ্বলে উঠল যজ্ঞকুণ্ড, ঢেকে ফেলল সমস্ত চরাচর। সেই জগৎব্যাপী ধূম দেখে ভয় পেয়ে গেল অসুরের দল। গন্ধবতীর কেশ ছেড়ে গন্ধাসুর হতচকিত হয়ে দূরে গিয়ে দাঁড়ালো। তখন যজ্ঞকুণ্ডের ধূম বিদীর্ণ করে আকাশব্যাপী এক জ্যোতির্ময়ী দেবীর আবির্ভাব হল। তার চতুর্ভুজে সমুজ্জ্বল অস্ত্রমালা, তিনি সিংহবাহিনী। এবার গন্ধবতীর ধ্যানভঙ্গ হল। সম্মুখে আবির্ভূতা দেবীকে সে প্রণাম করে বন্দনা করতেই দেবী তাকে অভয় দিয়ে রোষ নয়নে তাকালেন গন্ধাসুরের দিকে। গন্ধাসুরও প্রতি আক্রমণের জন্য প্রস্তুত ছিল। সেও আকাশচুম্বী বিশাল দেহ ধারণ করে প্রচণ্ড হুঙ্কারে দেবীকে আক্রমণ করল। শুরু হলো ঘোরতর যুদ্ধ। সেই ঘোরতর যুদ্ধে ত্রিভুবন কেঁপে উঠল। দেবতারাও ছুটে এলেন আকাশপথের ধারে সেই ভয়াবহ যুদ্ধ দেখতে। অসুরেরা অজানিত ভয়ে লুকিয়ে পড়ল অন্তরালে। মানবেরা দেবতাদের শরণ নিল। বণিক সম্প্রদায়ও করজোরে প্রার্থনা করতে লাগলেন যাতে দেবী চিরতরে তাদের গন্ধাসুরের অত্যাচার থেকে উদ্ধার করেন। আর দেবতারাও পরমেশ্বরের কাছে প্রার্থনা শুরু করলেন দেবীর বিজয় লাভের প্রত্যাশায়। তুমুল যুদ্ধের শেষে অপরাজেয় দেবী চরম ক্রোধে তার ভীষণ ত্রিশূল আমূল বিদ্ধ করলেন দুরাচারী অসুরের বুকে। সেই কালো সদৃশ ত্রিশূলের আঘাতেই মৃত্যু হল গন্ধাসুরের। তার প্রাণহীন বিশাল দেহ পতিত হল পৃথিবীর বুকে। মাটির ভার লাঘব করতে দেবী অসম্ভব রোষে তাকে তুলে নিয়ে নিক্ষেপ করলেন সমুদ্রের বুকে। নিদারুণ ক্রোধে দেবীও তখন পাগল প্রায়। তাই ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর সহ সমস্ত দেবতারা তক্ষুনি দেবীর সম্মুখে ছুটে এসে করজোরে দেবীর পূজা শুরু করলেন। করলেন অনেক স্তুতিবাক্য। ত্বং স্বাহা ত্বং স্বধা ত্বং হি বষটকারः স্বরাত্মিকা সুধাতমক্ষরে নিত্যে ত্রিধা মাত্রাত্মিকা স্থিতা অর্ধমাত্রা স্থিতা নিত্যা यानुचर्या विशेषतः त्वमेव सा त्वं सावित्री त्वं देव जननी परा त्वयैव धार्यते विश्वं त्वयैतत् सृज्यते जगत् त्वयैतत् पाल्यते देवी तमत्सन्ते च सर्वदा विसृष्टसृष्टिरूपा त्वं स्थितिरूपा च पालने तथो संगतिरूपान्ते जगतोऽस्य जगन्मये महाविद्या महामाया महामेधा महाश्रीतिः महामोहा च भवती महादेवी महासुरी प्रकृतिस्तञ्च सर्वत्र गुणत्रय विभाविनी कालरात्रिर्महारात्रिर्मोहरात्रिश्च दारुणा त्वं श्रीस्त्वमीश्वरी त्वं ह्रीबुद्धिर्बोधलक्षणा लज्जा पुष्टिस्तथा तुष्टि त्वं शान्ति खान्तिरेव च खर्गिनी शूलिनी घोड़ा गदिनी चक्रिणी तथा शङ्खिनी चापिनी बाणा भूषण्डी परिधायुधा सौम्य सौम्यतरा शेष सौम्यभ्यस्तुति सुन्दरी परा पराणां परमा त्वमेव परमेश्वरी। गन्धेश्वरी जगन्मात गन्धासुरनाशिनी वाणिज्य सम्पत्प्रदे देवी महामाये नमस्तुते। सर्वमङ्गलमङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमोस्तुते। जय नारायणी नमोस्तुते। जय नारायणी नमोस्तुते। গন্ধাসুরকে বধ করে জগতে শান্তি প্রতিষ্ঠা করলেন বলে এই নবদেবীকে দেবতারা দেবী গন্ধেশ্বরী বলে সম্বোধন করলেন। গন্ধেশ্বরী নাম পেয়ে এবং দেবতাদের আন্তরিক পূজা পেয়ে অবশেষে দেবী তুষ্ট হলেন এবং শান্ত হলেন। তখন দেবীর ইচ্ছায় সমুদ্রে পতিত গন্ধাসুরের বিশাল দেহ পরিণত হলো একটি বিশাল দ্বীপে। সেই দ্বীপে উদ্ভূত হলো মশলা ও সুগন্ধদায়ী বৃক্ষ, লতা ও বিরুতমালা। দেবী সেই দ্বীপের নাম দিলেন গন্ধদ্বীপ। বেনে সম্প্রদায়ের একটি গোষ্ঠীকে দেবী এই দ্বীপ থেকে গন্ধদ্রব্য আহরণ করে বাণিজ্যের অধিকার দিলেন। তাদের নাম দিলেন গন্ধবণিক। দেবী গন্ধেশ্বরী যেদিন গন্ধাসুরকে বধ করলেন সেই দিনটাই ছিল বৈশাখী পূর্ণিমার দিন।
এই দিনেই দেবী প্রথম আবির্ভূতা হয়ে যেমন বণিক সম্প্রদায়কে চিরদিনের জন্য গন্ধাসুরের অত্যাচারের হাত থেকে রক্ষা করেছিলেন, ধ্বংসের হাত থেকে রক্ষা করেছিলেন, তেমনি গন্ধবণিক সম্প্রদায়কে সৃষ্টি করে গন্ধ বাণিজ্যের অধিকার দিলেন। তাই অচিরেই তিনি হয়ে উঠলেন গন্ধবণিক সম্প্রদায়ের পরম আরাধ্যা দেবী এবং সেই সঙ্গে বৈশাখী পূর্ণিমার দিন সমস্ত বেনেদের কাছ থেকেও মহা ধুমধামে বাৎসরিক পুজো পেতেও শুরু করলেন। এখন সেই ঐতিহ্যই সমানে এগিয়ে চলেছে প্রতি বৈশাখী পূর্ণিমাতে।